আজকে রান্না করব কাঁচকলা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। আমি খানিকটা রুই মাছ ভাজতে দিয়েছি আর খানিকটা এখানটায় নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কাঁচকলা, আলু আর পেঁপে কেটে নেব, সঙ্গে দেবো জিরে বাটা আর আদা বাটা দিয়ে মাছের ঝোল বানাবো। মাছ ভাজা আমার হয়ে গেছে, সেই তেলের মধ্যে দিয়ে দেবো খানিকটা কালো জিরে, তারপরে দেবো কেটে রাখা আলু, এরপরে দেবো পেঁপে। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমার কাছে টমেটো নেই, তাই টমেটোটা দিতে পারলাম না। এর মধ্যে দিয়ে দেবো জিরে বেটে রেখেছিলাম, জিরে বাটা। আজকে জিরের গুঁড়ো দিইনি, বাটা গুঁড়ো দিয়েছি। তারপরে দেবো একটু আদা বাটা। এরপরে দিয়ে দেবো এর মধ্যে কাঁচকলাগুলো কেটে রেখেছিলাম, কাঁচকলা। সবজি দিয়ে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা বেটে রেখেছি, লঙ্কা বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবজিগুলো মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এর মধ্যে একটু জল দিয়ে দেবো। হলুদ দিয়েছি, লঙ্কা বাটা প্লেটটা ধুয়ে হলুদ দিয়ে জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এই গরমে এরকম পাতলা ঝোল, কাঁচকলার ঝোল খাওয়া খুব ভালো, পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। এমনিও বড়ি দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে পেঁপে দিয়েও একটা গায়ে মাখা গায়ে মাখা সবজি হয়, ভালো লাগে খেতে। একটু মাখা মাখা হবে টমেটো দিয়ে, আমাকে ভালো লাগবে।
সবজিগুলো কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার গরম জল। আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, সবজিগুলো সেদ্ধ হবে সেই পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার নুন ঝালটা দেখে নেবো ঠিক আছে কিনা। একটু চাপা দিয়ে দেবো, হাফ সেদ্ধ হয়ে গেলে তখন মাছগুলো দেবো। আমার প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে সব। এর মধ্যে দিয়ে দেবো এবার মাছ, ভেজে রাখা মাছগুলো। দিয়ে একটু চাপা দিয়ে দেবো। হয়ে গেছে আমার রান্না, এবার ঢেলে নেব।